আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে না তোমাকে বউ বউ লাগছে।
হ্যাঁ আল্লাহ, স্যার কাউকে না জানিয়ে প্রবাস থেকে দেশে চলে আসলো, আর উপরে তো ম্যাডাম তার প্রেমিকা নিয়ে আছে।
যা মিষ্টি লাগছে তোমাকে দেখতে, আমি না ফুল ক্রাশ খেয়েছি।
আমি একটা কাজ করি, ম্যাডামকে তাড়াতাড়ি ফোন দিয়ে বিষয়টা বলি।
এই তুই এদিকে তাকিয়ে কি দেখছিস? হ্যাঁ, তোকে যে কাজটা করতে দিয়েছি সেটা মন দিয়ে কর। যত সব উফ বিরক্তিকর, তুমি জানো না এর যন্ত্রণা আমি অতিষ্ঠ হয়ে গেছি।
যাক বাদ দাও, চলো না আমরা একটু প্রেম করি।
এই ওয়েট বেবি, আমার কল আসছে। উফ দেখেছো আমার সিকিউরিটি গার্ডটার না খেয়ে দিয়ে কোনো কাজ নেই, জাস্ট অ টাইমে ফোন দেয়, যত সব।
ধুর, রেখে দাও তো, চলো প্রেম করি।
ঠিক আছে চলো। এই ওয়েট, ধ্যাত্তেরি আবার ফোন দিয়েছে।
উফ।
এই পাছার
না, এভাবে মনে হয় হবে না কাজ, আমাকে উপর যেতে হবে।
যা, ফ্রিজে গোশ আছে গিয়ে ভিজা। আমার বয়ফ্রেন্ডকে আজকে আমি গোশ রান্না করে খাওয়াবো, যা বলছি।
আচ্ছা নূপুর, তুমি যে তোমার ছেলেকে এইভাবে অত্যাচার করো, তোমার ছেলে যদি তোমার স্বামীকে বলে দেয়?
ও আমার স্বামীকে বলবে? আরে তুমি কি বোকা নাকি? আমার হাজবেন্ড তো বিদেশে থাকে, তুমি সেটা জানো না? আর ওর বাবা যদি আমাকে ফোন দিয়ে ওকে চায়, আমি তো নানান অজুহাতে কাটিয়ে দেই। আর যদিও ও কথা বলে, আমি যেটা শিখিয়ে দেই ও ঠিক সেটাই বলে, কখনো বলবে না।
আরে বাহ, তুমি তো একদম ফুল ফিল্মের সুপারস্টার নায়িকা।
আরে তোমার জন্য তো এতটুকু নাটক করতেই হবে। আর বাদ দাও তো ওসব কথা। শোনো, আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে আর অনেক বিশ্বাস করে। ও যখন দেশে আসবে অবশ্যই তার আগে ফোন দিয়ে আমাকে জানাবে। এসব কথা না বলে চলো আমরা একটু পার্সোনালি সময় কাটাই।
क्या बात है, মজা আয়েগা। চলো।
চলো। আরে এই সময় আবার কে আসলো? আচ্ছা ঠিক আছে, তুমি একটু বসো, আমি দেখে আসছি। এই সময় আবার কে আসলো? যত সব আসার আসো। আরে হে তো দেখি আমার স্বামী। ও এই টাকলাটা আবার কোথা থেকে এখন আসলো? আমাকে তো ফোনও করে কিছু বলেও নি। হ্যাঁ এখন আমি কি করি? সবুজ, সবুজ, হ্যাঁ এখন কি করবো? আমার স্বামী চলে এসেছে তো।
হ্যাঁ,
হ্যাঁ এখন কি করি?
এখন কি হবে?
দাঁড়াও আমাকে একটু ভাবতে দাও। কি করি কি করি? হ্যাঁ আইডিয়া। শোনো না, তুমি একদম ভয় পাবে না। ওই টাকলাটা যদি এসে তোমাকে কিছু জিজ্ঞেস করে, তুমি কোনো কিছু বলবে না, তুমি বলে দেবে তুমি আমার ভাই হও, কাজিন, ঠিক আছে? আমি গিয়ে গেট খুলছি, তুমি এখানে রিল্যাক্স করো, ওকে?
কে? আরে তুমি আমাকে কিছু না বলে?
সারপ্রাইজ।
আমি তো কল্পনাই করতে পারিনি।
কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি, এতক্ষণ ভালো ছিলাম না, কিন্তু এখন তোমাকে দেখার পরে আমি ওহ কি যে ভালো লাগছে। শোনো না, তুমি অনেক টায়ার্ড, ভিতরে চলো।
তুমি আসো।
হুম ঠিক আছে, চলো আসছি।
আসসালামু আলাইকুম দুলা ভাই।
এই ছেলেকে?
এই ছেলে, ওর নাম তো সবুজ। তো তোমার সাথে পরিচয় করানোই হয়নি, ও তো আমার কাজিন হয়। আসলে কি বলতো, আমাদের বিয়ের সময় না ও আসতে পারেনি, তাই আর কি।
আহ, দুঃখ লাগতেছে অনেক না?